Hello friend, welcome to my channel Your Study Box. বেশ কিছুদিন পর পিএসসি নড়ে চড়ে বসেছে এবং পিএসসির কিছু আপডেট এসছে। সেই আপডেট সংক্রান্ত ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবে এবং যারা যারা নতুন চ্যানেলে এসছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, তাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করে। তো ভিডিও শুরু করা যাক। প্রথম যে আপডেটটা দেবো সেটা হলো পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ মেনের অ্যান্সার কি প্রকাশ করেছে। Paper three, paper four, paper five, paper six, এই চারটে পেপারের অ্যান্সার কি পিএসসি প্রকাশ করেছে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পেপার থ্রি এর অ্যান্সার কি, যেটার এক্সাম ডেট ছিল সতেরো আট দু হাজার চব্বিশ। এরপর আমরা দেখতে পাবো, স্ক্রিনে তোমরা দেখতে পাবে, এটা হলো পেপার ফোরের অ্যান্সার কি, সতেরো আট দু হাজার চব্বিশে এই এক্সাম হয়েছিল। P S C dot W B dot gov dot in এই সাইটে গিয়ে তোমরা অ্যান্সার কির পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে এবং উত্তরগুলো মিলিয়ে নিতে পারবে। অনেকদিন কোনো আপডেট আসছিল না, তাই আমি ভিডিও দিচ্ছিলাম না। শুধু শুধু ভিডিওর জন্য ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। আবার কিছু আপডেট এসছে বলে ভিডিওটা আমি দিচ্ছি এবং অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো এবার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পেপার ফাইভের, এটার এক্সাম হয়েছিল আঠেরো আট দু হাজার চব্বিশ। দেখতেই পাচ্ছ W B C S executive etcetera main examination দু হাজার তেইশ পেপার ফাইভের অ্যান্সার কি। অ্যান্সার কিগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা মেলাবে যারা মেন এক্সামগুলো দিয়েছিলে, এবং অবশ্যই সবাইকে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিও। অনেকেই জানতে পারে না যে রেজাল্ট আউট হয়েছে বা অ্যান্সার কি আউট হয়েছে। তো এবার দেখো, এটা পেপার সিক্স, পেপার সিক্সের অ্যান্সার কি। এই এক্সামটা হয়েছিল আঠেরো আট দু হাজার চব্বিশে। তো এই গেল ডাব্লিউবিসিএস দু হাজার তেইশ সংক্রান্ত আপডেট। পিএসসি ক্লার্কশিপের টাইপিং টেস্ট সংক্রান্ত একটা রেজাল্টও পিএসসি প্রকাশ করেছে। তো অনেকটা সময় নিলেও কিন্তু পিএসসি প্রকাশ করেছে। এটা পিএসসি ক্লার্কশিপ দু হাজার উনিশের টাইপিং টেস্টের রেজাল্ট। তো সেটা আমি বলে দিচ্ছি, দেখো, result of computer type test of একশো চোদ্দো candidates in connection with clerkship examination দু হাজার উনিশ, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর পাঁচ দু হাজার উনিশ, হেল্ড অন ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ against six unreserved non joining vacancies, অর্থাৎ ছটা নয় নন জয়েনিং ভ্যাকেন্সিসের জন্য কম্পিউটার টাইপ টেস্টে একশো চোদ্দো জন অ্যাপিয়ার করেছিলেন এবং একশো চোদ্দো জনকে ডাকা হয়েছিল। কতজন অ্যাপিয়ার করেছিলেন আমি সেটা দিলাম না, তোমরা পিডিএফটাতে দেখতে পাবে। তো সেটার রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়েছে। আমি নামগুলো আর স্ক্রিনে দিলাম না প্রাইভেসির জন্য, তো এটাও কিন্তু তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ধন্যবাদ, ভালো থেকো।